একটা ম্যাক্সি পরা মেয়ে পাগল করেছে, তার ম্যাক্সির ফাঁকে আবার একটা পেট বাইর হইছে। এই কি হয়েছে রে তোর? হ্যাঁ, ভুল গান গাইছি?
আরে না, লাথি মারছে।
এই বেয়াদব, মারে কেউ লাথি মারে? আর মারবি? জীবনে মারবি না।
আপনার পোলা না আপনার মতোই হইছে। আর ফাতেমা ভাইয়া কইছিল যে পোলা হইলে মানে একটু লাথি মারে, বেশি বেশি লাফালাফি করে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তাহলে তো আমার যা চাইছিলাম এটাই পেয়ে গেলাম।
কি চাইছেন, কি হইতেছে?
আমি তো সবসময় চাইছিলাম আমি একজন ক্রিকেটার, আমার পোলো একজন ক্রিকেটার হইব, বুঝছস? আমি দেশে ক্রিকেটিং করি আর বিদেশে ক্রিকেটিং করবো। আমেরিকায় গিয়ে রাস্তার মধ্যে মনে কর সিএনজি জ্বালায় দিব, বুর্জ খালিফার সামনে গিয়ে টায়ার জ্বালায় দিব, বুঝছস না? আমি কে খাতরো কা খিলাড়ি, বুঝছস না? আমার পোলায় কি হইব? ইন্টারন্যাশনাল খিলাড়ি হইব আমার পোলায়।
বাপের কি শখ, পোলারে বানাইবো বিখ্যাত ক্রিকেটার, আমার পোলা হইব ফুটবলার, এর লেগে লাথি মারে।
শোন, যে যত ভালো ক্রিকেটার হ্যাঁ তত ভালো ক্রিকেটার, হ্যাঁ তত ভালো ফুটবলার।
আপনার তো বেশি কথা বাদ দেন তো, কয়েকদিন পর আমার ডেলিভারি, টাকা পয়সা জোগাড় করেন, নাহলে পরে দেখা গেছে আমি হাসপাতালের বারান্দায় শুয়ে শুয়ে কান্তাছি আর আপনার কোনো খবরই নেই।
তোর একটু পর খালি চার্জ জায়গায় যে ব্যাটারি একটু চার্জ this নিচে রে। শোন, তুই খালি একটু দোয়া কর দেশে যেন বিশৃঙ্খলা বাড়ে, বুঝছস না? খালি জানি জ্বালাও পোড়া চলে, জ্বালাও পোড়া চলে, জ্বালাও পোড়া চলে, তাইলে দেখবি নেতারা সব টাকার বস্তা আমাকে বাইতে পড়ছে।
তাইলে কি এসব আমরা গুলশান থাকবো? এই গুলশান থাকলে কিন্তু অনেক ভালো হইব, এই জায়গার অনেক বড় বড় উকিল আমি চিনি।
এটা কিন্তু একটা ভালো কথা কইছস। হ্যাঁ, আমার নাম তো গিরিশ হয়ে যাবো গা, কোন ক্রিকেটার কোনদিন গুলশানে থাকছে? হ্যাঁ, কি মজা পাইব ক? মার্সিডিজ গাড়িতে চড়া যামু সিএনজি চালাইতে। আচ্ছা জ্বালানোর কি দরকার, গাড়িটা উড়াই দিমু।
ও মজা হইব।
ও ভাঙ্গারি দোকান দিলো, বলিলাম গাড়ির সামনে। কি কস?
হ হ
হ্যাঁ, এই ম্যাক্সি পরা কি কস?
হ এই
এই ম্যাক্সি, একটা ম্যাক্সি পরা মেয়ে পাগল করেছে, একটা ম্যাক্সি পরা মেয়ে পাগল করেছে, চিকন শরীরে আবার পেট গজাইছে।
আমার অপ্রিয় ক্রিকেটার ভাই বেড়াদাররা, তখন মনে প্রশ্ন জাগতে পারে, তখন প্রিয় না কে অপ্রিয় কি লিগা কইছি? প্রিয় কখনো তো উপায় নাই, কোনো কাজ তো করতে পারস নাই, তোরা সিপাই সাবাই থাইকা একটা ডেন্ডি খোর গাঞ্জা খোর হয়ে গেছিস গা, তোরা ক্রিকেটার হইতে পারস নাই। বিগত তিনটা বছর আমরা নির্যাতিত। যাই হোক, আবার তোরা আইসস, তখন আমি কিছু কথা কমু। এবার যদি তোরা না শুনস তখন সিল লাগাই দিমু আমি। মালিক ভাই কই? মালিক ভাই নাই, মালিক ভাই চোদ্দ শিখির ভিতরে, কিন্তু মালিক ভাই রে ওই জায়গায় রাখুন যাইব না, ভিতরে থেকে বাইর করতে হইব, সেটা যে কোনো কিছুর মূল হোক। আওয়াজ দে
মালিক ভাই রে ভাই করতে ভাই।
কিন্তু ভাই
কথা আছে। সার্কাস পার্টির পোলাপাইন তো খুব জ্বালাইতেছে, রাস্তাঘাটে তো নামতেই দিতেছে না। ফাটাইতেছি আমরা, ক্রেডিট লইতেছে ওরা। আর পুলিশে কি করতেছে, বাচ্চা বাচ্চা সব আমগো পোলাপাইন ভিতরে ঢুকাইতেছে।
এই পয়লা এই চুল্লা একটা সুন্দর কথা কইছে, তালি দে সবাই।